আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করতেছিলাম হইতেছে স্কোয়াশ, মানে বাগানের স্কোয়াশ দিয়া পাবদা মাছ। আর রান্না করতে করতে ওইদিকে দেখি আব্বা হলো আমার ক্ষীরা গাছ আর মিষ্টি কুমড়া ক্ষেতের মধ্যে পানির লাইন দিছে আর কি, মানে ক্ষীরা বড়ই হইতে পারতেছে না পানির অভাবে। আগে তো ওই যে এই কুয়াটা থেকে পানি দিতাম, তো এখন এই কুয়ার পানি উঠাইয়া হচ্ছে ওই ক্ষেতের মধ্যে দিয়ে দিছে, বুড়ো খেতে, কারণ বুড়ো ক্ষেতের মধ্যেও পানি দিতে পারতেছে না, সব জায়গায় এই পানির সমস্যা। তো এখন ধান লাগাইতেই পারতেছে না, আর আমার এই গাছগুলাতে করতে দিয়াই পানি, পুকুর টুকুর সব থেকে পানি দেওয়া শেষ। এখন হলো মোটর থেকে পানি ছাড়ছে, এখন দেয়া দিতেছে একটু গাছগুলো। এ রে গাছ শেষ। কিবা ছাইরা থই দিলে বা ইয়ে যাইতো না,
এটা দাতা গোতা।
এই যে এই লাইনটা দিলে হেরাত যাইব তো, একবারে বুড়া থাকলে 4-5 দিন নিশ্চিন্তা।
সাইকেল ডাল থাকলে সে এটা যাক দিচ্ছ কোদালটা নখ দিন দিন ধরে দেন।
গাছের অবস্থা নাই। এই যে ক্ষীরা গাছে প্রচুর পানি দেওয়ার লাগে যখন ক্ষীরা ধরে, সব সময় আমি লাগাই প্রত্যেক বছরই, কিন্তু এই বছরের মতো কোনো বছর পানির এত অভাব দেখা দিছে না। এই যে একটা ক্ষীরা, আমি এখন একটা ক্ষীরাও খাইছিলাম না, আজকে একটা উঠাই। এই যে এখন অনেক ছোট, এগুলা যে বড় বড় হইতো পানি পাইলে। ক্ষেতটা সমান না যে, এক মাথা ছেড়ে দিলে পুরা ক্ষেত ডুবে যেত।
সাইকেল ডাল থাকলে
ভাই মাথাটা এবার হিন্দা বেগছে অনেক
গেছে কেন?
আইতাছে কোন আন্দার লিক হয়ে গেছে নাকি পাইপ?
একজন মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোড়া জোড়া যে। এইন্দা দে, এটা আমি যাইব। সেখানে ধেরে দিস না, হেরা তো বাড়ি পড়বো তাহলে।
হিন্দা ঢুকতেছে না।
পানি এন্দা আইতাছে যে, খালি লাইনটা একটু না দিন ডাইরেক্ট I পড়বো। যে গাছ একবারে শেষ পানির অভাবে।
ধর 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 ধর।
তারো
হুম হুম এরপরে হেম হেম খালি ধর ধর খালি লাগাই হাতে ধরে ধরে নেন যাবে।
এই ব্যাট দিন দিই।
হেদি পরে দিবি না, এই যে এন্দা রয়েছে যে এডি আগে দিল, ওই যে এডি একখানি বাদ দেয়া পরে
এই বিয়া
সব এলাকা একটা মরুভূমি লাইন সাদা দেখা যায়,
আমি আর
পানির অভাব। আমরা এখানে প্রচুর পানির সমস্যা, মরুভূমির মতো।
যাক একটু চললে তো
আর না হেটা বেহায় বেহায় যেন লাগবো।
দৌড়
হ্যাঁ
তুই খালি মাথাটা ধরে ধরে দিবি গাতা গুলি।
মাথা ধরে ধরে দিবার গেলে তো মাথা আঙ্গাল লাগবো, আঙ্গালি তো ছুটে যাবো।
আমি তো না একলা এবার ছোট মোটা লইলে, ছোট
বইরা লোক করে।
বইরে একটা একটা।
মোটা লইলে হান দিতে সুবিধা হয়, বড় মোটা না নিচে।